নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় খবর, অমিত শাহের নির্দেশ অমান্য করে এখন NDA-র শরিকরা একসুরে বলছেন নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী। একদিকে মোদী চুপ, অন্যদিকে Samrat Chaudhary, Upendra Kushwaha, Sanjay Jha, Jitan Ram Manjhi সবাই হঠাৎ করে নীতিশ কুমার জিন্দাবাদ ধ্বনি তুলছেন। কেন এই হঠাৎ পরিবর্তন? রাহুল গান্ধীর এক ফোনেই কি খেলা ঘুরে গেল? চলুন শুরু থেকেই বিশ্লেষণ করি বিহারের রাজনীতির এই নাটকীয় মোড়। অমিত শাহ কিছুদিন আগেই বলেছিলেন, বিধায়ক দল ভোটের পর ঠিক করবে মুখ্যমন্ত্রী কে হবেন। অর্থাৎ বিজেপি মুখে না বললেও পরিষ্কার, তারা চায়নি নীতিশ কুমারকে আগেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে ঘোষণা করা হোক। কিন্তু মাঠে ভোটের হাওয়া বদলে গেছে। Tejashwi Yadav মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে মানুষ সরাসরি তেজস্বী ভবিষ্যতের মুখ্যমন্ত্রী স্লোগান তুলছে। আর NDA শিবিরে দেখা যাচ্ছে বিভ্রান্তি, দিশাহীনতা। এই পরিস্থিতিতে প্রথম মুখ খুললেন Samrat Chaudhary, বিজেপির প্রিয় মুখ, যাকে অমিত শাহ ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী হিসাবে গড়তে চাইছিলেন। কিন্তু তিনি এখন বলছেন, নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন, আছেন এবং থাকবেন। এই একটি বাক্যই যেন বিহারের রাজনীতিকে উল্টে দিয়েছে। Samrat Chaudhary র পর এবার মুখ খুললেন Upendra Kushwaha। তিনি সরাসরি বললেন, যেভাবে সূর্য পূর্ব দিকে ওঠে সেভাবেই নীতিশ কুমার মুখ্যমন্ত্রী থাকবেন। অর্থাৎ এখন NDA শরিকরা বুঝে গেছেন নীতিশ কুমার ছাড়া ভোটে জয় অসম্ভব। কারণ তেজস্বী যাদবের মুখ এবং রাহুল গান্ধীর একতা বার্তা ইতিমধ্যেই গ্রামীণ ভোটারদের মধ্যে গভীর প্রভাব ফেলেছে। এমনকি যাকে এক সময় অমিত শাহর প্ল্যান্টেড লিডার বলা হতো, সেই Sanjay Jha এখন বলছেন নীতিশ কুমারই আমাদের মুখ্যমন্ত্রী। এতগুলো NDA নেতা একসঙ্গে নীতিশের জয়গান গাইছেন, এর মানে কি শাহের নেতৃত্ব প্রশ্নের মুখে? এখন যদি সময়রেখা দেখা যায়, ২৩শে অক্টোবর রাতেই রাহুল গান্ধীর ফোনে দিল্লি থেকে শুরু হয় এক রাজনৈতিক রসায়ন। রাহুল ফোন করেন Lalu Prasad Yadav ও তেজস্বী যাদবকে। তারপর অশোক গেহলটকে পাঠান পাটনা, লালুর বাড়িতে এক গোপন বৈঠকের জন্য। পরদিন সকালেই ঘোষণা হয় Tejashwi Yadav মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, মুকেশ সাহানি উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী। এই ঘোষণার পর থেকেই বিহারের জনমত ঘুরে যায়। যুব ভোট, মহিলাদের ভোট, সব জায়গায় তেজস্বী মুখ এখন আলোচনার কেন্দ্রে। এই হাওয়ার সামনে দাঁড়িয়ে থাকতে গেলে NDA-র হাতে একটাই অস্ত্র, নীতিশ কুমারের মুখ। সবচেয়ে নাটকীয় মুহূর্ত, যে Chirag Paswan কয়েকদিন আগেই বলেছিলেন নীতিশ জঙ্গল রাজ চালাচ্ছেন, তিনি এখন নীতিশ কুমারের পায়ে হাত দিয়ে প্রণাম করছেন স্টেজের ওপর। ছবিটা ভাইরাল, চিরাগের প্রণাম, মোদির নীরবতা, আর সেই ছবির পরই দেখা গেল নীতিশ কুমার চলে গেলেন চিরাগ পাসওয়ানের বাড়িতে ছট পুজোর শুভেচ্ছা জানাতে।
রাজনীতিতে শত্রুতারও মেয়াদ ফুরোয়। চিরাগ বুঝে গেছেন, এনডিএতে টিকে থাকতে হলে নীতিশের সঙ্গে মেলামেশা ছাড়া উপায় নেই। অমিত শাহ এখনও নীতিশকে বাইপাস করতে চাইছেন, কিন্তু মাঠের রাজনীতি একেবারে অন্য কথা বলছে। বিহারের স্থানীয় নেতারা, এমনকি বিধায়করাও বুঝে গেছেন, নীতিশ ছাড়া ভোট নেই, নীতিশ ছাড়া NDA সরকার নেই। আর এই সত্যই এখন বিজেপির জন্য সবচেয়ে কঠিন বাস্তবতা। অমিত শাহ চান নিত্যানন্দ রায় বা নতুন মুখ, কিন্তু তাতে এনডিএর জয়ের সম্ভাবনা প্রায় শূন্য। Tejashwi Yadav যেদিন থেকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হয়েছেন, সেদিন থেকেই বিজেপির প্রচারের ভাষা বদলে গেছে। আগে ছিল অনুপ্রবেশ, হিন্দু মুসলিম, এখন হঠাৎ শুনছেন বেকার যুবকদের চাকরি দেব। এমনকি নরেন্দ্র মোদী নিজে মঞ্চে বলছেন, নীতিশ সরকারের সময় লাখ লাখ চাকরি তৈরি হয়েছে। এটা রাজনৈতিক সংকেত। তেজস্বীর ২০ মাসে চাকরি প্রতিশ্রুতি সত্যিই বিজেপিকে চাপে ফেলেছে। দিল্লিতে সম্প্রতি এক ক্লোজ ডোর মিটিংয়ে নরেন্দ্র মোদী নাকি চেয়েছিলেন নীতিশ কুমারকে আগেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করা হোক, কিন্তু অমিত শাহ তাতে রাজি হননি। তিনি বলেছিলেন, দল সিদ্ধান্ত নেবে পরে। কিন্তু ফল উল্টো। এখন দলীয় শরিকরাই শাহকে অমান্য করে সরাসরি মঞ্চে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী ঘোষণা দিচ্ছেন। এ যেন NDA জোটের মধ্যে এক অঘোষিত বিদ্রোহ। এখন প্রশ্নটা স্পষ্ট, NDA টিকবে তো? চাপের মুখে শরিকরা, বিভাজিত নেতৃত্ব আর রাহুলের চাল, সব মিলিয়ে বিহারের ভোট এখন নাটকীয় ফাইনাল ফেজে। নীতিশ কুমার একদিকে রাহুলের জোটের আগুন থেকে বাঁচতে চাইছেন, অন্যদিকে শাহ মোদী দ্বন্দ্বের মধ্যেও নিজের অবস্থান পাকাপোক্ত করছেন। তবে মাঠের হাওয়া একটাই বলছে, বিহারে এখন নীতিশ মানেই ভোট, নীতিশ মানেই NDA টিকে থাকার শেষ ভরসা। বন্ধুরা, রাজনীতি মানেই অঙ্ক নয়, এটা মানুষের মন বোঝার শিল্প। বিহারে এই মুহূর্তে যে মনোভাব তৈরি হয়েছে, তাতে একটাই বার্তা স্পষ্ট, নীতিশকে সরানো মানেই ভোট হারানো। Rahul Gandhi's এক ফোনে খেলা বদলে গেছে। অমিত শাহ কি এবার নিজের কৌশল বদলাবেন, নাকি শেষ পর্যন্ত NDA নিজেদের ভেতরেই ভেঙে পড়বে? আপনাদের মতে নীতিশ কুমার কি সত্যিই এনডিএর শেষ ভরসা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।